আমাদের মধ্যে উপস্থিত হয়ে খলিলুর রহমান সাহেব, খলিলুর রহমান সাহেব আমাদের
750 বলেছেন?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব পাখির হাটে। তো ওখানে তোমার অনেক রকম পাখি পাওয়া যায়, বিভিন্ন বিদেশি পাখি পাওয়া যায় ও তোমাদের অনেক রকম ওখানে হাট, মানে অনেক রকম অনেক কিছুই পাওয়া যায়। তো তোমাদেরকে ওই সব কিছু দেখাবো, পাখির দাম বলে দেবো। তো আমরা এখন হাইওয়েতে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পেতে। তো দেখো এখন আমরা হাইওয়েতে যাচ্ছি। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি প্রায়। এখানে মিছিল হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে অনেক ফোর্স আছে, আর্মি আছে। তো আমরা এখন আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি, আমরা হাটের দিকে চলে আসছি।
রাস্তা ভালো করেছে, ভেঙে ছেড়ে দিয়েছে রাস্তা। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি প্রায়। তো আমরা এখানে একটা গাড়ি লাগাবার জায়গা আছে, তো আমরা ওখানে গাড়ি লাগিয়ে দেবো। তো আমরা গাড়ি লাগিয়ে তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি সব পাখির হাট যাবো। এখানে কাপড়ের হাট বসেছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পাখি নিয়ে বসেছে মেলায়।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের বিদেশি পাখি আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো এইসব বদ্রি পাখি বলে এইগুলোকে। তো এখানে তোমার টিয়াও দেখতে পাচ্ছ, টিয়া পাখি আছে। তো টিয়া পাখির দাম আছে তোমার 800 টাকা জোড়া,
কত করে জোড়া? কত করে জোড়া?
800 টাকা করে জোড়া বলছে, কম করছে না এখানে।
এটা এটা 750 বলেছেন?
আর বদ্রি পাখিগুলো এখানে আছে তোমার 350 টাকা জোড়া।
জোড়া নর্মাল
তো দেখো এগুলো দেখছো, এগুলো তোমার 350 300 টাকা করে জোড়া বলছে। মেল ফিমেল দু রকমই দিবে তোমাদেরকে।
300 টাকা জোড়া। ককটেল আছে এখানে।
আর এইগুলো হচ্ছে তোমার লাভবার্ড, এগুলো তোমার 1200 টাকা জোড়া।
ভাই তোমার কাছে এরকম পাখিগুলো ছিল না? এটা
আর ওইগুলো তোমার আছে সাইডে লাল ঠোঁট, ওইগুলো হচ্ছে 2500 টাকা জোড়া।
150 টাকা পিস নাকি?
তো বন্ধুরা এখানে খরগোশ আছে, তোমরা দেখতে পাচ্ছ খরগোশ 500 টাকা জোড়া এখানে। তো আমি এখান থেকে একটা খরগোশ কিনছি, এখানে খুব ভালো লাগলো আমাকে কিউট খরগোশটা, অনেক কিউট লাগছে। তো আমি কিনে বাড়ি নিয়ে যাব। তো তোমরা এখানে অবশ্যই ভিজিট করবে, এখানে খুব ভালো কম দামে পাওয়া যায়। এটা হচ্ছে তোমার উমরপুরের হাট। এখানে তোমার রবিবার হাট বসে, তোমরা চলে আসবে, তোমরা যেখান থেকে আসবে সেখান থেকে আসা যাবে, এখানে কোনো ব্যাপার নেই। সব রকমের এখানে বাস পাওয়া যায়, সব জায়গা থেকেই বাস আসে এখানে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবা এমনি ভিডিও পেতে। যাওয়া আছে লাভবাদ না?
এই মালটা ধরতে পারবে, ধরতে পারবা?